কালকে রাত্রে আমার কফিল এই যে গাওয়া আর খেজুর খাইছে সারা রাত ভইরা, গাওয়ার সাথে খেজুর খাইছে, খাইয়া আমার এই যে সোফার উপরে হচ্ছে বসাইয়া আমার পা কান্দে নিয়ে ইচ্ছা মতো লাগাইছে। গাওয়া খেজুর খাইলে তো এমনিতেই সোনা খাড়ায়, আর লাগায় আর একটু পরে পরে গাওয়া আর খেজুর খায়, আমারে লাগায় আর একটু পরে পরে গাওয়া আর খেজুর খায়। তো খাইতে খাওয়া গাওয়া খেজুর খাইছে আর রাত ভইরা আমারে লাগাইছে, ইচ্ছা মতো লাগাইছে সোফায় ফালাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, আসেন না আপনি আমার আইডিতে, আমি আপনার আইডিতে যাই। আমার আইডিটা ভাই আমি অনেক কষ্ট করে এতটুকু বড় করছি ভাই, আমার আইডিতে আগের মতন কোনো ভিউ কোনো হচ্ছে না। তা আপনারা ভাই আমার পাশে একটু থাকেন না ভাই, প্লিজ। আমি আপনাদেরই তো একটা।
আমার কফিল আমারে চকলেট আইনা দিছে, এই চকলেটগুলো আমার অনেক পছন্দ। তো আমি বলছিলাম যে আমার এই 4-5টা চকলেট আইনা দিস, পরে আমার কফিল একসাথে আমার এই যে এতগুলো চকলেট আইনা দিছে। এগুলার ভিতরে হচ্ছে বাদাম আছে, আর বাদামওয়ালা চকলেট অনেক ভালো লাগে, এই জন্য আমার কফিল আইনা দিতে বলছি। তো কফিল আনছে, আইনা দিয়া বলতেছে আমি তোরে এতগুলো চকলেট আইনা দিছি, আমারে লাগাইতে দিবি, যদি লাগাইতে না দেস তাহলে কিন্তু চকলেট তোরে খাইতে দিব না, আমি আবার নিয়ে নিব। পরে আমি বলছি আচ্ছা তোরে লাগাইতে দিব, তারপরেও চকলেট নিস না, এগুলা চকলেট আমার অনেক পছন্দ। এখন চকলেট খাবো। আর হচ্ছে আমার কফিল আমার ইচ্ছা মতো প্রতিদিন রাত 24 ঘন্টায় লাগাইব।